আসসালামু আলাইকুম। আজকে আমাদের ম্যাট্রিক্সের প্রকারভেদের চতুর্থ পার্ট। তো শুরু করব শূন্যঘাতী ম্যাট্রিক্স দিয়ে। তো শূন্যঘাতী ম্যাট্রিক্স হচ্ছে বেসিক্যালি এক ধরনের বর্গ ম্যাট্রিক্স, এবং এটা এমন এক ধরনের বর্গ ম্যাট্রিক্স যেখানে A to the power n equal to zero matrix হবে। আচ্ছা, তো এই জিনিসটার মানে কি? তো ধরা যাক এ একটা বর্গ matrix, let's say A equal to A B C D. এখন আমি এর স্কোয়ার করব। এর স্কোয়ার করলে যদি সবগুলো জিরো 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 চলে আসে, তাহলে আমরা বলতে পারতেছি যে এ একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স। এখন কথা হচ্ছে এ কে স্কোয়ার কিভাবে করলাম। তো এই জিনিসটা আমরা পরে শিখব যে একটা ম্যাট্রিক্সকে কিভাবে হচ্ছে গুণ করতে হয়, তখন এটা ক্লিয়ার হবে। জাস্ট আপাতত এটা জেনে রাখো যে এ কে স্কোয়ার করলে যদি আমরা এরকম একটা জিরো ম্যাট্রিক্স পাই, তবে এ কে একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো। আচ্ছা, জিনিসটা যে শুধু স্কোয়ারের জন্য সত্যি তাই নয়, কিউবের জন্য এটা সত্যি যে যদি এ কিউব করলে আমরা সবগুলো জিরো জিরো পাই, তাহলেও কিন্তু এটা শূন্যঘাতী ম্যাট্রিক্স হবে। অর্থাৎ এ কে যদি তার এনতম পাওয়ারে উন্নীত করি, করলে যদি জিরো ম্যাট্রিক্স পাওয়া যায়, তাহলে এ কে আমরা একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স বলবো। আচ্ছা, বিষয়টা আরেকটু বোঝার চেষ্টা করি। মনে করি এ একটা ম্যাট্রিক্স, একটা বর্গ ম্যাট্রিক্স অবশ্যই, যেটা হচ্ছে A B C D. Okay, আচ্ছা এখন আমি কি করব, এ কে স্কোয়ার করে দিই। এ কে স্কোয়ার করলে ধরো যে জিরো জিরো সবগুলো জিরো চলে আসছে, তাহলে আমরা বলতে পারতেছি যে এ একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স, এবং যেহেতু এটাকে স্কোয়ার করার কারণে আমরা জিরো ম্যাট্রিক্স পেয়েছি, এজন্য এটাকে আমরা বলতে পারি দ্বিতীয় সূচকের দ্বিতীয় সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। ওকে, তো দ্বিতীয় সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স কথাটার অর্থ কি? যে এই এ ম্যাট্রিক্সটাকে আমি যখন তার দ্বিতীয় সূচক অর্থাৎ পাওয়ার টু তে উন্নীত করছি, তখন জিরো ম্যাট্রিক্স পাই। এজন্য এ কে আমরা বলবো দ্বিতীয় সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, এবার ধরো আরেকটা ম্যাট্রিক্স, মনে করো এটা হচ্ছে বি, এবং বিটা হলো E F G H. Okay, তো এবার আমি বি কে স্কোয়ার করব। বি কে স্কোয়ার করে আমি এবার জিরো জিরো পাই নাই, আমি ধরো পেয়েছি পি কিউ আর এস।
আচ্ছা, তাহলে বি স্কোয়ার কিন্তু জিরো ম্যাট্রিক্স আসে নাই, এর মানে বি কে কিন্তু আমরা দ্বিতীয় সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো না। আচ্ছা, এবার আমি আরেক ধাপ এগিয়ে যাই, বি কিউব বের করি। মনে করো বি কিউব বের করার সময় আমার সবগুলো জিরো চলে আসছে, এজন্য আমরা বি কিউব কিন্তু যেহেতু সবগুলো জিরো, তাহলে বি কে আমরা বলবো তৃতীয় সূচকের তৃতীয় সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। অর্থাৎ আসল কথাটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের পাওয়ার যত দিলে সেটা জিরো ম্যাট্রিক্সে পরিণত হচ্ছে, ওই ম্যাট্রিক্সটা হলো তততম সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। হ্যাঁ, তবে এর মানে এই না যে প্রত্যেকটা বর্গ ম্যাট্রিক্সকে মানে পাওয়ার বাড়াইতে থাকলে একটা সময় সে জিরো ম্যাট্রিক্সে পরিণত হবেই, বিষয়টা এরকম না। ওকে, যদি এরকম পাওয়ার বাড়াতে থাকলে একটা পর্যায়ে গিয়ে সে জিরো ম্যাট্রিক্সে পরিণত হয়, তখন আমরা ওই ম্যাট্রিক্সকে বলবো যে এটা হচ্ছে আহ তততম সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, আর কিভাবে আমরা পাওয়ার বাড়াচ্ছি সেটা হলো সামনে দেখব, তো অসুবিধা নেই। এর পরেরটা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এ এর জন্য এ স্কোয়ার সমান এ হয়, তবে সেটাই হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে এখানে শর্তটা হচ্ছে এ স্কোয়ার সমান এ হতে হবে। মনে করো একটা বর্গ ম্যাট্রিক্স এ, যেটা সমান এ বি সি ডি। এখন আমি এটার বর্গ অর্থাৎ এ স্কোয়ার বের করব। যদি দেখা যায় যে এ স্কোয়ার বের করলেও এটা এ বি সি ডি থেকে যাচ্ছে, তাহলে আমরা কি বলতে পারি যে এ সমান এ স্কোয়ার, অর্থাৎ এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। আবারও বলছি, কিভাবে এই স্কোয়ারটা বের করতে হয় সেটা আমরা অবশ্যই সামনে দেখব। এখন জাস্ট এই নিয়মগুলো মনে রাখতে হবে। এরপর হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। যদি কোনো বর্গ ম্যাট্রিক্সের জন্য এ স্কোয়ার সমান আই হয়, তবে সেটাই হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। এখন আই কি জিনিস? আই হচ্ছে আমার ইউনিট ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স, যেটা আমরা আগে দেখেছি। মনে করো একটা বর্গ ম্যাট্রিক্স হচ্ছে let's say A B C D, এটা একটা টু বাই টু বর্গ ম্যাট্রিক্স। এখন আমরা এটাকে স্কোয়ার করব।
এটাকে স্কোয়ার করলে এ স্কোয়ার। যদি দেখা যায় যে স্কোয়ার করার পর এটা ওয়ান জিরো জিরো ওয়ান হয়ে গেছে, অর্থাৎ যেটাকে আমরা I two হিসেবে চিনি, তাহলে কিন্তু আমরা বলতে পারছি যে এ একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। ওকে, আসলে একটা থ্রি বাই থ্রি এর উদাহরণ দেখি। মনে করো P Q R S U V W T Z, এটা হচ্ছে একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। এটাকে স্কোয়ার করলাম, স্কোয়ার করলে দেখা গেল যে একটা ইউনিট ম্যাট্রিক্স চলে এসেছে। তাহলে আমরা কি বলতে পারবো যে এ হচ্ছে একটা অভেদঘাতী ম্যাট্রিক্স, অর্থাৎ এ ম্যাট্রিক্সকে স্কোয়ার করলে যদি ইউনিট ম্যাট্রিক্স চলে আসে তবেই আমরা এ কে অভেদঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো। এরপর হচ্ছে উপম্যাট্রিক্স, ইংলিশে এটাকে বলা হয় সাবম্যাট্রিক্স। কোনো প্রদত্ত ম্যাট্রিক্সের যে কোনো সংখ্যক সারি এবং কলামের ভুক্তিগুলো বাদ দিয়ে গঠিত অপর একটি ম্যাট্রিক্স হলো সেই ম্যাট্রিক্সের একটি উপম্যাট্রিক্স। আচ্ছা, তো এটা সংজ্ঞার চেয়ে বেটার হচ্ছে এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করা, সো আমরা সেটাই করি। মনে করো এ ম্যাট্রিক্সটা আমার কাছে দেওয়া আছে, হ্যাঁ, এটা একটা three by three matrix, so one two three four five six seven eight nine, এটা যে কোনো ধরনের ম্যাট্রিক্সই হতে পারে। আচ্ছা, তো যেহেতু এটা three by three, which means যে এটার কি তিনটা সারি আছে আবার তিনটা কলাম আছে। ওকে, এখন আমি একটা কাজ করি, আমি এই এ ম্যাট্রিক্সের প্রথম সারিটাকে বাদ দিয়ে দিব। তো প্রথম তো প্রথম সারিটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে ঘটনাটা কি দাঁড়ায়? Four five six seven eight nine. তাহলে আমরা বলতে পারতেছি যে এই যে ছোট একটা ম্যাট্রিক্স আসলো প্রথম সারিকে বাদ দেওয়ার কারণে, এটা হচ্ছে এই এ এর একটা উপম্যাট্রিক্স। ওকে, এ এর একটি উপম্যাট্রিক্স। সিমিলারলি আমরা চাইলে কলামও বাদ দিতে পারি। তো মনে করো আমরা এই মাঝখানের দুই নাম্বার যে কলামটা আছে এটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে এটা দেখতে কিরকম হবে? One three four six seven nine.
তো এটাও কিন্তু আমাদের এ এর একটা উপম্যাট্রিক্সই হবে। আমরা চাইলে কলাম এবং সারি একই সাথে বাদ দিতে পারি। মনে করো আমরা মাঝখানের সারিটা বাদ দিলাম এবং শেষের কলামটা বাদ দিলাম, তাহলে এটা দেখতে কেমন হবে? One two seven eight. তো এইটাও কিন্তু এ এর একটা উপম্যাট্রিক্স। তাহলে আশা করি বুঝতে পেরেছো। মানে বেসিক্যালি আমার যে মেইন ম্যাট্রিক্সটা, আমার প্রধান ম্যাট্রিক্স কিন্তু ছিল এইটা, এই যে এ। সো এই প্রধান ম্যাট্রিক্স থেকে আমি যে কোনো একটা কলাম অথবা যে কোনো একটা সারি অথবা একাধিক সারি একাধিক কলাম, অর্থাৎ এই ম্যাট্রিক্সটাকে ছোট আমি যতভাবে বানাতে পারবো সেগুলো প্রত্যেকটি হচ্ছে এই প্রদত্ত যে বড় ম্যাট্রিক্সটা আছে তার একটা উপম্যাট্রিক্স হবে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এরপর হচ্ছে লম্ব ম্যাট্রিক্স। ধরা যাক এ একটা বর্গ ম্যাট্রিক্স, তো তার জন্য যদি A inverse one is equal to A T হয় তবে এ হচ্ছে একটা লম্ব ম্যাট্রিক্স। এখন এ টি কি জিনিস আমরা আগে দেখেছি, এ টি হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, অর্থাৎ আমাদের যে এ ম্যাট্রিক্স সেটা ট্রান্সপোজ হলো এ টি, আর এ ইনভার্স ওয়ানটা হচ্ছে এ এর ইনভার্স ম্যাট্রিক্স। এখন ইনভার্স ম্যাট্রিক্স কি বা এটা কিভাবে বের করে সেটা হচ্ছে আমরা সামনে দেখব। জাস্ট আপাতত এটা মনে রাখি যে যদি এ ইনভার্স ওয়ান এবং এ টি এই দুটা ম্যাট্রিক্স সমান হয় তাহলে আমরা এ কে একটা লম্ব ম্যাট্রিক্স বলতে পারি। একটা এক্সাম্পল দেখা যাক। আমরা ধরলাম যে A is equal to A B C D. তাহলে আমরা তো ট্রান্সপোজ বের করতে জানি, আমরা জানি যে transpose of A equal to সারিগুলো কলামে পরিণত হবে, অর্থাৎ এ বি সি ডি। আচ্ছা, তো এরপরে আমরা এ ইনভার্স ওয়ানটা বের করব। এগেইন এ ইনভার্স ওয়ান কিভাবে বের করতে হয় সেটা আমরা এখনো শিখি নাই, সামনে দেখব, বাট জাস্ট ধরলাম যে এ ইনভার্স ওয়ানটা বের করলে এটাও যদি এ সি বি ডি এরকম হয়ে যায় তাহলে আমরা কি বলতে পারতেছি যে A T equal to A inverse one, অর্থাৎ অর্থাৎ এ লম্ব ম্যাট্রিক্স। আশা করি বুঝতে পেরেছো।